সমুদ্রের জলের ঢেউ নয়, আকাশের মেঘের বিশাল ঢেউ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। এটা সমুদ্রের ঢেউ নয়, এবার পর্তুগালের আকাশে মেঘের বিশাল ঢেউ। এই মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল সেই ভিডিও। সমুদ্রের উপরে আকাশে মেঘের বিশাল ঢেউ যেন সমুদ্রের স্রোতের মতো আছড়ে পড়তে চলেছে উপকূলে। সেই থেকেই অনেকেই সুনামির আশঙ্কা করছেন। যদিও পরিবেশবিদরা জানিয়েছেন, যখন পর্তুগাল, পশ্চিম ইউরোপ বেশিরভাগ অংশ তীব্র গরমের কারণেই এই দৃশ্য হওয়ার সম্ভাবনা। রোল ক্লাউড এ একটি বিরাট বিরল প্রকৃতির ঘটনা। মেঘের এই অস্বাভাবিক আকৃতির কারণে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। Bureau report, PC news Bangla.
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।